বছরের শেষ বিয়ে বাড়িতে গিয়ে আমি এটা কার সাথে দেখা করলাম, আর সঙ্গে কেমন অদ্ভুত সব নাচ শিখে এলাম, আর তার সঙ্গেই খেলাম রাজুদার আনলিমিটেড পকেট পরোটা।
এদিনকে সন্ধেবেলা হঠাৎ করে একটা বিয়ে বাড়িতে গেছিলাম। প্রথমে বুঝতে পারিনি কাদের বিয়ে, তারপর সামনে যেতেই বুঝতে পারলাম। তারপর ভিতরে ঢুকে গেলাম আর সেখানে গিয়ে দেখলাম স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালার কফি দেওয়া হচ্ছে। তো আমি আস্তে করে কফিটা নিয়ে নিলাম, তারপর খেতে থাকলাম। খেয়ে বেশ নিজেকে একটু একটু শিক্ষিত মনে হচ্ছিল। তারপর এদিক ওদিক তাকিয়ে আমি চলে গেলাম পকোড়ার কাউন্টারে।
অ্যান্ড ওখানে গিয়ে দেখলাম ওখানে নন্দিনীদির হাতে তৈরি special chicken pakora and special fish ball দেওয়া হচ্ছে। তো ওটাও আমি হাতে তুলে নিলাম।
হাতে অনেকক্ষণ রেখে ওটা ভারী লাগছিল, তাই মুখে তুলে নিলাম, অর্থাৎ খেয়ে নিলাম। চিকেন পকোড়াটাও ভালো ছিল অ্যান্ড ফিশ বলটাও কিন্তু ছিল খুবই দারুণ। আর ভালো না বললে তো নন্দিনীদি।
যাই হোক, এখানেই শেষ নয়, এরপর ছিল ব্যাঙ্গালোর স্পেশাল বিরিয়ানি ফুচকা। তো চলো এটা আগে খেয়ে নিই, আর তারপর আমি মেন কোর্সটা খাবো, তো ওটা দেখতে পাবে।